জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারে যে প্রশ্নোত্তর পর্ব। ভক্তরা মাতাজিরা অনেকেই আমাদের কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপে এবং ফোন নাম্বার স্ক্রিনে পেয়ে যান, সেখান থেকে প্রশ্ন করেন। তাই সবার প্রশ্ন সবাইকে বারে বারে উত্তর দেওয়া যায় না, তাই আমি সবাই ভক্ত মাতাজি সবাইকে বলেছি আপনারা প্রশ্ন করবেন, প্রত্যেক রবিবার আপনারা সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যার যা মনের প্রশ্ন থাকে আপনিও আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আপনি আমার নাম্বার কালেক্ট করে আমাকে প্রশ্ন করুন। রবিবার, নেক্সট রবিবার আপনার প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হব krishna katha sujit naha channel ইউটিউবের মাধ্যমে। ভক্তরা মাতাজিরা, যারা এখনও আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনার মনের যে প্রশ্নগুলো এবং বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের যে 12 মাসে বিভিন্ন ধর্মীয় রীতিনীতি, ekadashi, বিভিন্ন কিছু অনুষ্ঠান হচ্ছে, সেগুলো আপনি ঘরে বসেই সুন্দর করে আপনি শ্রবণ করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা অনেকেই দীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে ফোন করেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে। আপনার দীক্ষা নেওয়ার আগে কি করে নিজেকে শিক্ষার মাধ্যমে উপযুক্ত করবেন এবং এই দুর্লভ মানব জীবনকে যে দীক্ষার মাধ্যমেই আপনি সার্থক করতে পারবেন, সেজন্য আপনি কোথা থেকে দীক্ষা নেবেন, কোন গুরুগৃহে যাবেন, কিভাবে করবেন, সব কিছু আপনি পুঙ্খানুপুঙ্খভাবে শাস্ত্রীয় বিধি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনের ফোন নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করুন। সবার জন্য উন্মুক্ত সেই দীক্ষা গুরুগৃহের নাম্বারটা। তাই এখন আসি ভক্তরা মূল পর্বে, যে আজকে যারা যারা প্রশ্ন করেছেন দেশ বিদেশ থেকে তাদের প্রশ্নোত্তর পর্বে। প্রথম প্রশ্ন খড়গপুর মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে সমু জানতে চেয়েছেন, মহারাজ আমি প্রথম ekadashi করতে চাই, এর আগে কোনোদিন আমি ekadashi করিনি, একটু কৃপা করে বলবেন আমি কিভাবে ekadashi করব। খুব সুন্দর প্রশ্ন। খড়গপুর থেকে আমাদের মেদিনীপুর থেকে সমু নামে একজন ভক্ত প্রশ্ন করেছেন, খুব ভালো। হয়তো আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়েছে বলেই, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করেছে বলেই আপনি ekadashi ব্রত করতে চেয়েছেন। তো ekadashi ব্রত কি করে করবেন? যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, সমাজে এখনো অনেকেই আছে নিরামিষ আহার গ্রহণ করেন না বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে আপনারা সময় পাচ্ছেন না, মানে সংসারের এত চাপ, আপনারা সংসারের চাপে ভগবানকে আপনারা স্মরণ করতে পারছেন না। ভগবান শ্রীকৃষ্ণের যে আমরা নিত্য দাস সে কথাটা ভুলে গেছি। তাই সে আসি পরের কথা। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই, জানি না সমু বাবু আপনি কি নিরামিষ বুঝি না আমিষ বুঝি, তো যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই একাদশীর 3 দিন, মানে একাদশীর আগের দিন, ekadashi দিন এবং ekadashi পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এবং আপনি একাদশীর দিন পঞ্চশস্য আহার বর্জন করবেন। এই নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। একাদশীর দিন সমস্ত নেশা প্রকার জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, ধূতকিরা, তাস, পাশা, জুয়া, হ্যাঁ, স্ত্রী সঙ্গ ekadashi দিন আপনি বর্জন করতে হবে। মিথ্যা কথা, পরশ্রী কাতর, হ্যাঁ, পরনিন্দা, মিথ্যা ভাষণ এগুলো বন্ধ করতে হবে। সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করতে হবে। এবং ekadashi দিন আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। যারা হয়তো বয়স্ক আছেন ekadashi করতে যান, ekadashi তিনভাবে করা যায়, সজলা, নির্জলা, সফলা। তাই অনেকেই আমরা সংসারী মানুষ, আপনারা সজলা হিসেবেই করেন, সফলা হিসেবেই করুন। আপনি অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে বিভিন্ন প্রকার ফল, হ্যাঁ, সেদিন গ্রহণ করবেন। সাবু দিয়ে কলা মেখে, সাবু পাপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, হ্যাঁ, দুধ গ্রহণ করতে পারেন। হ্যাঁ, এবং ekadashi নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, krishna katha sujit naha channel, আপনি সেখান থেকে জেনে নিন। এই নিয়ে আমি আর এই প্রশ্নে আসছি না। এবার আসছি দ্বিতীয় প্রশ্ন। যোগমায়া ঘোষ কলকাতা গার্ডেন রিচ থেকে প্রশ্ন করেছেন, গুরুজি আমি বয়স্ক মাতাজি, আমার শারীরিক অসুস্থতা আছে, ডাক্তার আমাকে আমিষ খেতে বলেছে। আজকে অনেকে অনেক বছর যাবৎ ekadashi ব্রত করি, কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে পারি না। সব সময় একাদশীর 3 দিন নিরামিষ খাই। এই অবস্থায় আমি মালার মাধ্যমে কৃষ্ণ নাম জপ করতে পারবো? আপনার ভিডিও দেখে আমার মালা জপার আগ্রহ হয়েছে, একটু এই সম্পর্কে কৃপা করে বলবেন। তাই যোগমায়া মাতাজি আপনার চরণে প্রণতি নিবেদন যে আপনি আমার এই সনাতন ধর্মীয় এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণকথা দাস সুজিত নাহা চ্যানেলের একাদশীর ভিডিও দেখে এবং মালা জপার কথার ভিডিও দেখে আপনি যে মালা জপার আগ্রহ হয়েছে, এই জন্য আপনি আপনার চরণে আমার প্রণতি নিবেদন। আপনি দেখেন আজকের দিনে ডাক্তাররা শুধু আমিষই খেতে বলে, কেন? আমিষ ছাড়া কি আপনার বাঁচার বা শারীরিক শক্তি বা আপনার শরীরের রোগ নিরাময়ের জন্য নিরামিষ আহার নেই? ভগবান শ্রীকৃষ্ণ এত শস্য, ফল, হ্যাঁ, সব কিছু, গাছপালা কত কিছু সৃষ্টি করে দিয়েছে। এসব শাক সবজি ফল মূল আপনি গ্রহণ করুন ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের নিবেদিত প্রসাদের উপর পৃথিবীর আর কোনো খাবারের শক্তি নেই ভক্তরা মাতাজিরা। তাই আপনি ekadashi করছেন, 3 দিন নিরামিষ আহার গ্রহণ করছেন, ভালো, এটা শাস্ত্রে বলেছে যারা আমিষ আহার গ্রহণ করে। কিন্তু আপনি প্রশ্ন করেছেন যে এই আমিষ আহার গ্রহণ করে কি, মানে মাছ মাংস আহার করে কি আমি মালার মাধ্যমে হরিনাম জপতে পারবো? অবশ্যই জপতে পারবেন। দেখেন, একটা স্কুলে বা একটা হসপিটালে, একটা স্কুলেই ধরি, স্কুলে সবাই কিন্তু বড় লোকের ছাত্ররা পড়াশোনা করে না, সেখানে মধ্যবিত্তরাও পড়াশোনা করে, সেখানে গরিবরাও পড়াশোনা করে, মন্ত্রী মিনিস্টারের ছেলেমেয়েরাও পড়াশোনা করতে পারে। স্কুলটা কি উন্মুক্ত সবার জন্য। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ সেটা আমাদেরকে উন্মুক্ত করে দিয়েছেন। কারণ কি, কলিযুগের যুগধর্ম হইল হরিনাম সংকীর্তন। মহাপ্রভু সেটা নিয়ে এসেছেন, গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন। তাই অবশ্যই আপনি এই মালার মাধ্যমে 16 নাম 32 অক্ষর hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, এইটাই হলো কলিযুগের অধপতিত মানব জীবনের একমাত্র উদ্ধারের পথ। আপনি অবশ্যই মালা জপুন। মালা জপে জপে আস্তে আস্তে আপনি চেষ্টা করবেন আমিষ আহার বর্জন করতে। মাতাজি, আপনার চরণে প্রণতি নিবেদন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করুক। আপনি আমিষ আহার গ্রহণ করেও কিভাবে মালা জপবেন এবং মালা জপতে পারেন, জপা শুরু করুন, ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই আপনাকে কৃপা করবেন। এবার আসি আমরা তৃতীয় প্রশ্নে। মেদিনীপুর থেকে প্রশ্ন করেছেন এক ভক্ত, গুরুজি আমার ক বছর যাবৎ ব্যবসা ভালো যাচ্ছে না, আমি ভগবানকে সবসময় ডাকি কিন্তু তারপরেও কোনো পরিবর্তন হচ্ছে না, একটু কৃপা করে বলবেন আমি এখন কি করব? মেদিনীপুর থেকে আরেক ভক্ত প্রশ্ন করেছেন যে ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না। দেখুন, আমরা সমাজে বিভিন্ন লোক বিভিন্ন কাজে জড়িয়ে আছি, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কর্মে যেটা দিয়েছেন সেটাই। তবে আপনি হয়তো ব্যবসা করছেন ঠিকই, ব্যবসাটা আপনি সঠিকভাবে করুন। আজকের দিনে দেখবেন ম্যাক্সিমাম ব্যবসায়ীরাই কি হচ্ছে, ক্রেতাদের ঠকানোর চিন্তা করছে, হ্যাঁ, কিন্তু না, ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বৈশ্য হলো ব্যবসায়ী। ব্যবসায়ীরা যদি ব্যবসা না করে তাহলে কি হলো, মন্দির, সমাজ, সমাজের মানুষ কি খাবে? ব্যবসায়ীদের কাজে, বৈশ্যদের কাজেই ব্যবসা করা। তাই আপনি ব্যবসার কাজে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন এবং প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন এবং ekadashi ব্রত শুরু করুন। শ্রীমদ্ ভগবদ গীতা এবং ekadashi ব্রত এই দুটো কাজ করুন, তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অবশ্যই কৃপা করবে এবং আপনার কৃত কাজ যেই ব্যবসাই করছেন না আপনি কেন, দেখবেন আপনার এই খারাপ সময়টা কেটে অবশ্যই ভালো সময় আসবে। ভগবান শ্রীকৃষ্ণ সেটাই কিন্তু পরীক্ষা নেয়। আজকে ভাবছেন যে আপনার খুব সময়টা খারাপ, আজকে 1 মাস 2 মাস 1 বছর 2 বছর যাবত ব্যবসা চলছে, হ্যাঁ কোনোরকম চলছে, ভালো যাচ্ছে না, আগে খুব রমরমা ছিল। ভগবান শ্রীকৃষ্ণ আপনার পরীক্ষা নিচ্ছে। ধৈর্য হারাবেন না মেদিনীপুরের ভক্ত, আপনি ধৈর্য হারাবেন না। হয়তো কি হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে পরীক্ষা নিচ্ছে, আপনার কিন্তু সামনে আরো কি হচ্ছে, ভালো সময় অপেক্ষা করছে। যেমন সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ, বর্ষার পর কি আসে, আপনার শীতকাল আসে, শীতের পর আবার কি আসে? গ্রীষ্ম আসে। এই যে পর্যায়ক্রমে চলছে, প্রতিদিন সূর্য পূর্ব থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, আবার পূর্ব দিকে কিন্তু উঠে, পশ্চিম দিকে অস্ত যায় না। তাই আপনার এখন খারাপ যেতে পারে, কদিন পরে কিন্তু ভালো হবে। আপনি শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করুন এবং আপনি ekadashi ব্রত শুরু করুন, তাহলে আপনার অবশ্যই ব্যবসা আবার ভালো হবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং সৎভাবে করবেন। ক্রেতা ঠকিয়ে ব্যবসা আপনার দীর্ঘদিন করতে পারবেন না। হয়তো ক্ষণিকের জন্য কয়েকদিন ভালো থাকবেন, কিন্তু চিরদিন ভালো থাকতে পারবেন না। চতুর্থ প্রশ্ন শিলিগুড়ি থেকে প্রশ্ন করেছেন এক ভক্ত, আমার বয়স 60 বছর, আমি এতদিন চাকরির কাজে বাইরে বাইরে ছিলাম, ekadashi করতে পারিনি, এখন কি আমি ekadashi পালন শুরু করতে পারবো? খুব সুন্দর প্রশ্ন। শিলিগুড়ি থেকে আমাদের একজন বয়স্ক ভক্ত প্রশ্ন করেছেন, বয়স 60, তার মানে রিটায়ার্ড হয়েছেন আপনি ভক্ত। আপনার চরণে প্রণতি নিবেদন যে আপনার এই শেষ বয়সে এসেও আপনার শুভবুদ্ধির উদয় হয়েছে। আপনি এতদিন চাকরির কাজে বিভিন্ন জায়গায় হয়তো ট্রান্সফার হয়েছেন, হ্যাঁ, পারিপার্শ্বিক প্রতিকূলতার কারণে ekadashi ব্রত করতে পারেননি। তবে আপনার এই 60 বয়সেও যে, 60 বছর বয়সেও যে আপনার ekadashi করার একটা যে আগ্রহ জমেছে, সেটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ভগবান শ্রীকৃষ্ণের কৃপাহি কেবল আপনি লাভ করুন। অবশ্যই আপনি ekadashi ব্রত শুরু করতে পারবেন। এই আগামী যে আসছে ekadashi, হ্যাঁ, pavitrarupani ekadashi, এই ekadashi থেকে প্রভু আপনি শিলিগুড়ির প্রভু ekadashi শুরু করুন। এবং ekadashi কিভাবে করবেন, ekadashi পারণা কখন করবেন, একাদশীতে কি কি বর্জন করতে হয়, এগুলো আপনারা আমার krishna katha sujit naha চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি সংগ্রহ করে একাদশীর একদম সংকল্প থেকে পারণা পর্যন্ত কিভাবে করবেন, কিভাবে কি কোথায় থাকবেন, কি গ্রহণ করবেন, সবকিছু পেয়ে যাবেন। আপনি ekadashi শুরু করুন প্রভু। তারপর আসি আজকের প্রশ্নোত্তর পর্বের শেষ পর্বে। খড়গপুর থেকে প্রশ্ন করেছেন এক মাতাজি, মহারাজ আমি মালা জপি, ekadashi করি, কিন্তু আমার ছেলে আছে ঘরে, কিন্তু ও পড়াশোনা মন বসে না এবং আমার কথাও শোনে না। আমি এই দুষ্ট ছেলেকে নিয়ে কি করব, কি করলে আমার দুশ্চিন্তা মুক্ত হবে, একটু কৃপা করে বলবেন। খড়গপুর থেকে আমাদের এক মাতাজি প্রশ্ন করেছেন যে উনি ekadashi করেন, মালা জপেন, কিন্তু ঘরে ছেলে আছে, ছেলে খুব দুষ্ট, পড়াশোনা করে না। আজকে দেখেন আমাদের ম্যাক্সিমাম মানুষের ঘরে একই সব বাবা মায়ের প্রশ্ন, ছেলে খুব দুষ্ট, পড়াশোনা করতে চায় না। এটা ঘরে ঘরেই হচ্ছে। তার একমাত্র কারণ হলো আমরা ছেলে মেয়েকে ছোটবেলা থেকে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ এই বাসনা জাগ্রত করতে পারিনি। তার কারণ হলো আমরা আজকে সমাজে শুধু আমরা কি হচ্ছে যে কম্পিটিশান চালাচ্ছি, যে আমার ছেলেকে কত ভালো স্কুলে পড়াবো, আমার ছেলেকে কটা টিউশনে দেব, আমার ছেলে কত পরীক্ষায় মার্কস পাবে। এই যে বাচ্চাদের উপর আমরা এত স্ট্রিম চালনা করছি, এতে কিন্তু বাচ্চাদের উপর একটা এফেক্ট পড়ছে। আপনি তাকে বাচ্চা সুলভ, তাকে তার মতো চলতে দিন এবং আপনি অবশ্যই শাসন করবেন। আপনি ভগবান শ্রীকৃষ্ণ ও কৃষ্ণ চিন্তা করার একটু অভ্যাস করান, শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করার চিন্তা করান, হরিনাম সংকীর্তন করুন ভক্তরা মাতাজিরা। এবং আপনার সন্তানকে আপনি যখন দুষ্টুমি করবে, পড়াশোনা করতে বসবে না, তখন বলবেন একটা কথা যে দেখ, আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব, সনাতন ধর্মী মানুষ, বাবু পড়াশোনা না করলে আমাদের কি করে চলবে। আপনি পড়াশোনার পাশাপাশি হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে দিন, তাহলে দেখবেন আপনার ছেলে অবশ্যই কথা শুনবে। কারণ আজকের দিনে প্রত্যেকটা গৃহে কিন্তু বাবা মারা সন্তানদের নিয়ে খুব দুশ্চিন্তা থাকে। এটা আপনার শুধু একার কথা না, এটা সবার মনের কথা ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, কারণ সবারই এখন একটা ছেলে মেয়ে, যদি ভালো না হয় তাহলে দুশ্চিন্তার কোনো শেষই থাকে না। তাই আপনার সন্তানকে নিয়ে আর দুশ্চিন্তা করবেন না ভক্ত মাতাজি। আপনি ekadashi করছেন, মালা জপছেন, আপনি আপনার কাজ করুন। সন্তানকে যতটা পারেন ধর্মীয় কথা শ্রবণ করাবেন, হ্যাঁ, পড়াশোনার যে মনোনিবেশ যাতে হয় তাকে একটু বোঝাবেন। দেখুন, মেজাজ খারাপ করে বা উগ্রতা হয়ে আপনি সন্তানকে মানুষ করতে পারবেন না। সন্তানটা ছোট, আজকে ছোট শিশু বা ছেলে মেয়েদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, সে কিন্তু এটা শিখছে, পরের দিন কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করবে। তাই আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষ এবং প্রত্যেকটা বিশ্বে সমস্ত মানব জাতির উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা শিশুদের সাথে ভালো ব্যবহার করুন, তবেই কিন্তু পরের দিন আপনার আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর আপনি যদি প্রতিদিন খিটখিট খারাপ ব্যবহার করেন সন্তানের সাথে, তাহলে নেক্সট দিনের জন্য আপনি কিন্তু একদম হাজির থাকবেন, আপনার সাথে সেই ছেলে বা মেয়ে একই ব্যবহার শুরু করবে ভক্তরা মাতাজিরা। তাই এই ছিল আজ আমাদের প্রশ্নোত্তর পর্ব। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো প্রশ্ন জানার থাকলে আমাদের কমেন্ট বক্স, ফোন নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে প্রশ্ন করুন। আপনার প্রশ্ন নিয়ে আমি নেক্সট উইকে এই krishna katha sujit naha চ্যানেলে ইউটিউবের মধ্যে হাজির হব। আপনি ঘরে বসে আপনার প্রশ্নের উত্তর আপনি শুনতে শ্রবণ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।